মনরে ও মনরে, কত মানুষ আইল গেল, কেউ তো ভবে রইল না। ও মন তুমি দুনিয়াকে কভু আপন কইর না। ও মন তুমি দুনিয়াকে কভু আপন কইর না। যতই বানাও দালান কোটা, থাকো তুমি পাঁচতলায়, একদিন তোমায় যেতে হবে আধার ঘরের বাসতলায়। যতই বানাও দালান কোটা, থাকো তুমি পাঁচতলায়, একদিন তোমায় যেতে হবে আধার ঘরের বাসতলায়। রাজা বাদশাহ সাহেব গোলাম কেউ চিরকাল রবে না, আহা কেউ চিরকাল রবে না। ও মন তুমি দুনিয়াকে কভু আপন কইর না। ও মন তুমি দুনিয়াকে কভু আপন কইর না। যতই থাকুক বাহাদুরি, থাকুক স্বামী ও স্বজন, মৃত্যু তোমার সন্নিকটে করছে সদা বিসরণ। ধর্ম কর্ম সব ছাড়িয়া চলে মনের বাসনাই, মাবুদের নাই বাসি নিলা এই দুনিয়ার কামনাই। ধর্ম কর্ম সব ছাড়িয়া চলে মনের বাসনাই, মাবুদের নাই বাসি নিলা এই দুনিয়ার কামনাই। যেদিন তুমি চিনতে চাইবা মাবুদ তোমায় চিনবে না, আহা মাবুদ তোমায় চিনবে না। ও মন তুমি দুনিয়াকে কবু আপন কইর না। কত মানুষ আইল গেল, কেউ তো ভাবে রইল না। ও মন তুমি দুনিয়াকে কবু আপন কইর না। ও মন তুমি দুনিয়াকে কবু আপন কইর না।